এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতনের চেক ছাড়। বেতন উত্তোলন করা যাবে ১ জুলাই থেকে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক বা কর্মচারী হয়ে থাকেন, তাহলে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। দেশের শিক্ষক সমাজের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অধীনস্থ এমপিওভুক্ত শিক্ষকদের জন্য জুন মাসের বেতন এর চেক ছাড় করা হয়েছে। এই চেক ইতোমধ্যে বিভিন্ন অঞ্চলের হিসাবরক্ষণ কর্মকর্তার কার্যালয়ে পাঠানো হয়েছে। শিক্ষকরা ১ জুলাই থেকে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে বেতন উত্তোলন করতে পারবেন। শিক্ষা মন্ত্রণালয়ের নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, বেতন ছাড় সংক্রান্ত যাবতীয় কার্যক্রম সম্পন্ন হয়েছে যথাসময়ে, যাতে শিক্ষক ও কর্মচারীরা নতুন অর্থবছরের শুরুতেই আর্থিক নিশ্চয়তা পান। বেতন প্রদানের সময়সূচি অনুযায়ী প্রতি মাসের শেষের দিকে চেক ছাড় হয়। এরপর সেটি ব্যাংকে প্রক্রিয়া সম্পন্ন করে এবং শিক্ষকরা মাসের শুরুতে তা তুলতে পারেন। শিক্ষক মহলের প্রতিক্রিয়া। এমপিওভুক্ত শিক্ষক সংগঠনগুলোর পক্ষ থেকে এই সময়মতো বেতন ছাড় করাকে ইতিবাচক ও দৃষ্টান্তমূলক হিসেবে উল্লেখ করা হয়েছে। বিশেষ করে চলমান মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পাওয়ায় সময়মতো বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের জন্য বেশ স্বস্তিদায়ক বলে মনে করছেন অনেকেই। আরও কিছু প্রাসঙ্গিক তথ্য। দেশে বর্তমানে প্রায় ৫ লক্ষাধিক এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন। এদের মধ্যে প্রাথমিক, মাধ্যমিক, কলেজ ও মাদ্রাসা পর্যায়ের শিক্ষকরা রয়েছেন। সরকার প্রতিবছর হাজার কোটি টাকা বাজেট বরাদ্দ দেয় এই এমপিও বেতন ব্যবস্থাপনায়। এই পদক্ষেপে শিক্ষক সমাজে স্বস্তির বার্তা পৌঁছেছে। শিক্ষকরা বলছেন, সময়মতো বেতন পেলে মনোযোগ আরও বেশি করে পড়াশোনার দিকে দেওয়া যায়, শিক্ষার্থীরাও উপকৃত হয়। সরকারি উদ্যোগ ও শিক্ষা মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে বেতন ছাড়ের এই প্রক্রিয়া শিক্ষা ব্যবস্থাকে সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা যেন নিয়মিত ও সময়মতো বেতন পান, সেই দাবি বারবার উঠে এসেছে শিক্ষা মহল থেকে। এবারের মতো সেই দাবি বাস্তবে রূপ পেয়েছে। বন্ধুরা, এই খবর যদি আপনার উপকারে আসে, তবে একটি লাইক দিন। এমন আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর খবরটি শেয়ার করুন আপনার বন্ধু ও সহকর্মীদের সঙ্গে, যেন তারাও জানতে পারেন এই বড় সিদ্ধান্তের কথা।